আজকে সকালে লোকাল সাইট সিন করব। ব্রেকফাস্ট করতে বসেছি, নানপুরি, সন্দেশ আর চানা মশলা। বেরিয়ে পড়ব লোকাল সাইট সিনের উদ্দেশ্যে। এখন আজকের প্রথম দর্শনীয় স্থান গভর্নমেন্ট অফ জম্মু কাশ্মীরের Mughal garden Shalimar, department of floriculture Kashmir. Notice भी दिया हुआ। Mughal garden Shalimar Bagh, entry ticket adult rupees thirty, children fifteen, below twelve years R foreigners hundred. এখন আমরা টিকিট নেব, টিকিট নিয়ে এন্ট্রি করব। টিকিট নিয়ে নিয়েছি মুঘল গার্ডেনে, এখন এন্ট্রি করতে চলেছি মুঘল গার্ডেন।
শালিমার বাগ হল কাশ্মীরের বিখ্যাত রাজকীয় উদ্যান। শালিমার অর্থাৎ প্রেমের আবাস নামটি ষষ্ঠ শতক খ্রিস্টাব্দে দ্বিতীয় প্রভাস সেন দ্বারা নির্মিত কাঠামোর নামে চিহ্নিত করা যেতে পারে, যখন বাগানটি একটি হিন্দু পবিত্র স্থান ছিল। সম্রাট জাহাঙ্গীর বাগানটির প্রতি এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি একে কাশ্মীরের অন্যতম দর্শনীয় স্থান বলে অভিহিত করেছিলেন। শালিমার বাগ শ্রীনগরের কেন্দ্র থেকে আনুমানিক পনেরো কিলোমিটার দূরে ডাল লেকের উত্তর পূর্ব দিকে অবস্থিত। এটি জাহাঙ্গীর ফারাও বক্স অর্থাৎ আনন্দময় হিসাবে ষোলোশো উনিশ সালে স্থাপন করেছিলেন, যখন তিনি শ্রীনগর শহর প্রতিষ্ঠাতা করেছিলেন।
शालीमार की बड़ी खासियत है। ये एक्चुअली उस ज़माने में मुग़लों का था, यहाँ पर मुग़ल के ज़माने में यह था उनका यहाँ पर समर कैंप।
मुगल का जमाने में। अच्छा अच्छा, समर कैंप के लिए, thank you.
ষোলোশো তিরিশ সালে শাহজাহানের আদেশে স্থানীয় কাশ্মীরি গভর্নর জাফর খান ফয়েজ বক্স নামে বাগানটি সম্প্রসারিত করেন। প্রয়াত পাঠান এবং শিখ গভর্নরদের অধীনে শালিমারকে একটি আনন্দের অবলম্বন হিসেবে বিবেচনা করা হয়েছিল এবং রঞ্জিত সিংয়ের শাসনামলে মহারাজা হরি সিং বৈদ্যুতিক আলো স্থাপন করার আগে ইউরোপীয় দর্শকদের এর মার্বেল প্যাভিলিয়নে রাখা হয়েছিল। শালিমারের জায়গাটি বাগানের জন্য আদর্শগতভাবে উপযুক্ত বলে মনে হয়। এটিতে একটি প্রাকৃতিক খাল ছিল এবং একটি ছোট্ট কাছাকাছি বসন্ত খাওয়ার স্রোতকে বাগানের জায়গায় ঘুরিয়ে দেওয়া হয়েছিল, যাতে অবিচ্ছিন্ন প্রবাহিত জল সরবরাহ করা হয়। প্রায় বারো পয়েন্ট চার হেক্টর এলাকা জুড়ে বাগানটি আয়তক্ষেত্রাকার এবং পাঁচশো সাতাশি মিটার লম্বা এবং দুশো একান্ন মিটার চওড়া। এটি উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত যার সর্বোচ্চ বিন্দুটি উত্তর পূর্ব দিকে অবস্থিত, যদিও এটি সরাসরি হ্রদের তীরে অবস্থিত নয়। এটি একটি দীর্ঘ খাল দ্বারা লেক সাথে যুক্ত। লেকটি হলো ডাল লেক। এই খালের মাধ্যমে বাগানে যাওয়ার আনুষ্ঠানিক পদ্ধতি ডাল লেকের চার আশেপাশে চলে যাওয়া রাস্তা থেকে এখানে যাওয়া যায়। শালিমার বাগ হলো আনুষ্ঠানিক ফার্সি চাহার বাগের একটি অভিযোজন, যা ঐতিহ্যগতভাবে অভিন্ন আকৃতির। এর কেন্দ্র একটি জলের উৎস। এর চারটি বিকিরণকারী সৌধ রয়েছে, যা বাগানটিকে চার ভাগে বিভক্ত করে। বাগানের চূড়া থেকে শুরু করে বাগানের প্রতিটি মণ্ডপের মধ্য দিয়ে খালটি বয়ে গেছে। প্রতিটি বারান্দায় খালটি একটি বড় পুকুরে প্রবাহিত হয়েছে। চলুন আমরা বাগানটিকে ভালো করে দেখে নিই। নতুন করে এই বাগানটি যে রিনোভেশন হয়েছিল, সেই রিনোভেশন করেছিল এখানকার বর্তমান যিনি গভর্নর রয়েছে তার দ্বারা। এখন বাগানটিতে আমরা ঘুরবো, দেখব মুঘলদের যে ঐতিহ্যবাহী গ্রীষ্মকালীন আবাসস্থল, যেখানে সে সময় কাটাতো গ্রীষ্মকালীন সময়, সেই অপরূপ সৌন্দর্য আমরা উপলব্ধি করব। দেখব কত রকম ফুলের বাহার, কত গাছের বাহার, যা আজ জম্মু কাশ্মীর গভর্নমেন্ট দ্বারা এটাকে সংরক্ষিত করা হয়েছে। সবাই দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্রতিটা সৌন্দর্যকে আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
মুঘল আমলের ঐতিহ্যকে এখনো ধরে রেখেছে। যেমন একটা ঝাউ গাছ দেখার মতো দেখাই, কত সুন্দরভাবে আছে। একটা সব, আর এদিকে একটা ঝাউ গাছ, বিভিন্ন রকম গাছ, গাছেদের সারি, কত সুন্দর গাছ। বেশিরভাগ গাছ আর কি বনসাই টাইপের। দেখুন এই গাছটাকে দেখুন, আমি দেখাচ্ছি, দেখুন বনসাই টাইপের।
ও আমার থেকে ভিডিও বানালো।
হ্যাঁ আচ্ছা, এখানে নতুন নতুন সব, এগুলো তো ফ্লোরিকালচার থেকে হয়েছে। এ একটা দেখুন বনসাই, বাবু বনসাই দেখো।
তো আপনারা দেখেছেন কাশ্মীর ভ্রমণের আজকের মুঘল গার্ডেনে আমরা পৌঁছেছি। একদম একটা সুন্দর গোলাপ, একটা সুন্দর গোলাপ বাগান দেখার মতো। অনেক সময় থাকে না বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া এই গোলাপ, সেরকমই লাগছে। দেখুন অসাধারণ গোলাপ, মানে এত সুন্দর ফুলের এখানে সম্ভার। আমি আমরা দেখেছি বোটানিক্যাল গার্ডেন বা বিভিন্ন জায়গায়, এখানেও অসাধারণ। এবং মুঘলদের যে একটা স্মৃতি সেগুলোকে ধরে রেখেছে। নানান রকম গাছ, নানান রকম ফুল, হ্যাঁ অসাধারণ। দুদিকেই ফুল দিয়ে সাজানো, অপরূপ শোভা। এগিয়ে চলেছি। ওদিকে আছে রানীমহল। এখান থেকে যাবে সোজা ওই মহলগুলো ঘুরে কুইক যাও, শোঁকো যাও, সরে সরে যাও।
তুললে ভালো হবে না ভিডিও।
আমরা রাজবাড়িতে যাচ্ছি।
ওই দিকটা দেখাতে পারলাম না।
আমি নিয়ে নিয়েছি তখন।
হ্যাঁ, পড়ে থাকা পাতা নিয়ে যাবে। কত ছোট পাতা আছে। এক্সিট করছি মুঘল গার্ডেন থেকে।